ছেলেকে এবার কথা দিয়েছিলাম যে পাহাড়ে গিয়ে প্রত্যেক দিন তোর ঘুম ভাঙবে জানলা থেকে পাহাড় দেখে। এখন বাজে ভোর পৌনে ছটা, আর ওই দেখো কাঞ্চনজঙ্ঘা।
কি? আমি ঘুমাবো? আচ্ছা।
Good morning. তো সকালটা দেখতেই পারলে কত সুন্দরভাবে শুরু হলো, একদম ঘুম থেকে উঠে কাঞ্চনজঙ্ঘার ভিউ দেখে। আর এখন চলে এসেছি আমি বাইরে, ওদের বাইরেও একটা বেসিন আছে, তো সেখানেই ব্রাশ করবো বলে। কারণ বাড়িতে তো ওই ঘরের মধ্যে বাথরুমে ব্রাশ করা, আর এখানে পুরো পাহাড়ের ভিউ নিতে নিতে ব্রাশ করা। তো এখন প্রায় পৌনে সাতটার মতন বাজে, আজকে তো খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। তো এখন হচ্ছে ব্রাশ করব। আর এই মানে উঠোন থেকেও তোমাদের হচ্ছে একবার কাঞ্চনজঙ্ঘার ভিউটা চলো দেখিয়ে দিই। আর উঠোন থেকে দেখো কাঞ্চনজঙ্ঘাটা, মানে এই হোমস্টে থেকে পুরো বলতে গেলে একশো আশি ডিগ্রি ভিউতে পুরো কাঞ্চনজঙ্ঘা দেখা যাচ্ছে। মানে আর এত ভালো লাগছিল সকালবেলা ঘুম থেকে উঠে মহাদেবের গান শুনছি, মায়ের গান শুনছি আর কাঞ্চনজঙ্ঘা দেখছি। ব্রাশ ট্রাশ করে নিয়ে আমি দেখতেই পাচ্ছ আমি সিঁড়ি দিয়ে ওদের ওপরে উঠে যাচ্ছি, যে রুমগুলো তৈরি হচ্ছে। তো সেখান থেকে ভিউটা দেখো, এত ভালো লাগছিল আর মনটা পুরো মানে শান্তি, একটা আলাদাই অনুভূতি। পাশেই ছিল তো মন্দির, আর ওইদিকে একটা খেলার মাঠও আছে, স্কুলও আছে, আর একটি গ্রাম আছে যেটা আমরা গত দিন বিকেলে বেরিয়েছিলাম ঘুরতে দেখার জন্য, আগের ভিডিওতে দেখিয়েছি। আর রাত্রেবেলা জানো তো প্রায় তিন ডিগ্রি টেম্পারেচার হয়ে গেছিলো এখানকার ওয়েদারের, এত ঠান্ডা লাগছিল। আমি আর ছেলে তো পুরো দুটো কম্বল গায়ে দিয়ে শুয়েছিলাম। চলো তোমাদেরকে এবার এই দিকটা ঘুরে দেখায়। আর এইখানে দেখো কত সুন্দর সুন্দর ফুল এস মানে ফুল, পাহাড়ে এসছি আর ফুল তো থাকবেই। আর এদের বিল্ডিংয়ের এই দিকটাতেও যথেষ্ট সুন্দর সুন্দর গাছ লাগানো ছিল, ফুল গাছগুলো। দেখো কত ভালো লাগছে। তারপরে আমাদের দিয়েছিল সকালবেলা চা বিস্কিট, সেটাই আমরা এখন খাচ্ছিলাম। এখন ওই সাড়ে সাতটার মতন বাজে। আর এদিকে সকাল থেকে না কোনো ইলেকট্রিসিটি ছিল না। তারপরে দেখো আমি চলে এসেছিলাম আবার জানলার ধারে একটুখানি কাঞ্চনজঙ্ঘা দেখার জন্য। মানে আমি না জানলার কাছ থেকে সরছা মানে সরছিলামই না। আর এদিকে বোঝাই যাচ্ছে যে কাঞ্চনজঙ্ঘার কিছু কিছু জায়গা থেকে যে বরফ গলছে সেটা কিন্তু বোঝা যাচ্ছিল আমাদের রুম থেকে দেখেই। দেখো তোমরাও ভিডিও দেখলে কিছুটা বুঝতে পারবে। তারপরে ভাইয়াজি এখানে কিছু গরম জল দিয়েছিল, সেখান থেকেই গরম জল নিয়ে স্নান করে নিয়েছি, যেহেতু ইলেকট্রিসিটি ছিল না, গিজারের জল পাচ্ছিলাম না। তারপরে আমাদের ব্রেকফাস্ট দিয়ে দিয়েছিল, এখানে ছিল রুটি, ছিল আলুর দম। আর এই মরিচটা জানো তো খুব ঝাল। আর ছিল এদের এখানকার অরেঞ্জ কালারের পাতিলেবু। আর দেখো আমাদের ডাইনিং স্পেস থেকেও কিন্তু কাঞ্চনজঙ্ঘার পুরো ক্লিয়ার ভিউ ছিল। আমরা খাচ্ছিলাম আর দেখছিলাম হচ্ছে কাঞ্চনজঙ্ঘা। ওই দেখো, আমি একটু জুম করে তোমাদের দেখাচ্ছি, এই দিকগুলোর দেখো বরফ কিন্তু অনেকটাই গলে গেছে। মানে এইখানটাকে মানে যেতেই মন চাইছিল না, মনে হচ্ছিল যেন এইখানেই সারাটা দিন থাকি। এর আগেও আমরা রিশপে এসেছি, কিন্তু মেঘের কারণে আমরা কিন্তু কাঞ্চনজঙ্ঘা দেখতে পেয়েছিলাম না। আর এইবার আমাদের কপাল এতটাই ভালো, আমাদের মানে সকালবেলা ছটা থেকে শুরু করে এখন প্রায় এগারোটা বাজে, এখনও আমাদের কাঞ্চনজঙ্ঘার পুরো ক্লিয়ার ভিউ।
ফাইনালি আমরা এখন এখান থেকে বেরিয়ে যাচ্ছি রিসব থেকে। এখন হচ্ছে আমরা যাব হচ্ছে কাফেরগাঁওয়ের উদ্দেশ্যে। এত সুন্দর একটা পরিবেশ ছেড়ে যেতে তো মনই চাইছে না, তো যাই হোক এখন যেতে হবে।
এত ঠান্ডা লাগছিল, তাই জন্য আমি কিন্তু অলরেডি দেখতেই পাচ্ছ জ্যাকেটটা কিন্তু পরেই নিয়েছি।
আবার নিয়ে আসবো, নিয়ে আসবো, টাটা। চলো আবার নিয়ে আসবো বাবা।
দেখেছো আমার ছেলের কান্না, এত সুন্দর জায়গা। তারপর ওই যে ওখানে আদু ওর বন্ধু হয়ে গেছিলো, ওকে রেখে ও আর যাবে না। তো ভিডিওটা এই মানে এখানেই শেষ করছি। এর পরের পার্টটা দিলে ভিডিওটা অনেকটা বড় হয়ে যেত, তাই রিশপ থেকে কাফেরগাঁও ফেরার পথ যাওয়ার পথে আমরা কি কি সাইট সিন করলাম সেগুলো তোমাদের পরবর্তী পার্টে দেখাবো। তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।